বা অপপ্রচার, প্রপাগান্ডা আমরা যেভাবে বলি না কেন, ভারতীয় মিডিয়া, ভারতীয় সরকার, তাদের অবস্থান, নানা ধরনের কথা আসছে। গতকালও তিনটি বড় ঘটনা হয়েছে, সেটি আমরা পরে আসছি। আমরা শুধু জানতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়ে পদচ্যুত হয়ে বা পদত্যাগ করে ভারতে চলে গেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তার অফিসিয়াল স্ট্যাটাসটা এখন কি?
এখন উনি কতদিন থাকবেন এটাও কিন্তু আমরা জানি না। এটা অনেকটাই ভারতীয়দের এখতিয়ার, তারা তাকে কতদিন থাকতে দেবেন বা উনি কতদিন থাকবেন ইত্যাদি ইত্যাদি। তো আমি যেটা মনে করি যে যদি বাংলাদেশে যদি তার বিরুদ্ধে মামলা তেমন একটা পর্যায়ে পৌঁছে তাহলে তাকে আমরা চাইতেই পারি ফেরত আনার জন্য। কিন্তু তারপরে সেটা উনি কখন আসবেন, ভারতীয়রা ফেরত দেবে কিনা, কিভাবে দেবে, এটা কিন্তু এখন আমি কোনো উত্তর দিতে পারবো না, কারণ আমি কোনো স্পেকুলেট করতে চাই না।
তার অবস্থান সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কি আপনাদেরকে কোনো ব্রিফ করেছে বা নিয়মিত ব্রিফ করে? কেন আমি এটি জানতে চাইছি, তিনি কি ভারতে গৃহবন্দী আছেন?
এটাও দেখুন, এ ব্যাপারে আমার জ্ঞান আর আপনাদের জ্ঞান একই, কারণ পত্রপত্রিকায় যা কিছু আসে আমিও সেটুকুই জানি, এর চেয়ে বাইরে আসলে আমার কিছু জানা নেই। কাজে আমি এটা স্পষ্ট কোনো উত্তর দেওয়ার যেহেতু আমার কাছে তথ্য নেই, আমি সেটা দিতে পারছি না।
একজন বিশ্লেষক বা বিশেষজ্ঞ হিসেবে যদি আপনাকে জানতে চাই যে মানে সাবেক একজন প্রধানমন্ত্রী, তাকে কি আসলে মানে আমরা দেখে কি বুঝতেছি যে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমের সাথে কথা বলতে বিদেশি গণমাধ্যম থেকে কথা বলতে, অ্যাডভাইজার হোসেন, আমরা আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছি, আমরা আপনাকে স্পষ্ট শুনতেও পাচ্ছি।
অন্ধকার। ওকে, ঠিক আছে।
আমরা যেটি জানতে চাইছি যে মানে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমে বা কোনো গণমাধ্যমে কথাবার্তা বলায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, নিষেধাজ্ঞায় আছেন? মানে আমরা কিন্তু আমার বিবেচনায় কিন্তু তাকে উনি ভারতে গৃহবন্দী আছেন, কারণ তাকে মিডিয়ার সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না। এবং মানে আপনার কাছে কি মনে হয়?
আবার আমি বলছি যে আসলে এ সম্বন্ধে আমার কাছে সুস্পষ্ট কোনো তথ্য নেই। আপনারা জানেন যে একদম প্রথমেই কিন্তু উনি কিছু কথা বলেছিলেন ভারতে থাকা অবস্থায়, এবং প্রধান উপদেষ্টা বলেছিলেন যে উনি ভারতে থেকে যদি বাংলাদেশের রাজনীতি, বর্তমান সরকার পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলতে থাকেন, তাহলে সেটা আসলে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণে বা স্বাভাবিক অবস্থায় সম্পর্ক চালিয়ে যেতে সেটা সহায়ক হবে না। আমি আমার অবস্থানটা মনে করি সেরকম। আমি মনে করি যে তিনি যদি সেখান থেকে কোনো মানে তার সমর্থকদেরকে কোনো দিক নির্দেশনা না দেন, কোনো কথাবার্তা না বলেন, সেটাই পারস্পরিক সম্পর্কের জন্য অনেক ভালো।
অ্যাডভাইজার হোসেন, আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যদের লাল পাসপোর্ট বাতিল করা হচ্ছে। এখন তাদের ট্রাভেল ডকুমেন্ট কি হবে, কি স্ট্যাটাস হবে, সেই ব্যাপারে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বা আপনাদের দপ্তরে উনাদের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়েছে?
আমার কাছে আসলে তেমন কিছু আসেনি এখন পর্যন্ত। এ ব্যাপারে সাধারণ নিয়মটা হচ্ছে যে তাদের যখন দায়িত্ব শেষ হয়ে যাবে তখন তো লাল পাসপোর্টটা বাতিল করা হবে। তখন তারা দেশে থাকলে পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন। বিদেশে থাকলে তারা একটি ওয়ান ওয়ে ওটিপি, যেটাকে ওয়ান টাইম পাস নিয়ে শুধু বাংলাদেশে ফেরার জন্য তারা একটা কাগজ নিতে পারেন। সেই কাগজটা নিয়ে তারা দেশে এসে পড়তে পারেন এবং তারপরে তারা পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন। এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম।
বাংলাদেশ নিয়ে অপপ্রচারের জন্য, মানে যদিও আমি ভারতীয় মিডিয়া এবং ভারতীয় সরকারকে ঠিক এক করে দেখি না, কিন্তু বাংলাদেশকে নিয়ে একের পর এক যেটাকে আমরা প্রপাগান্ডা বলছি, অপপ্রচার বলছি, এবং কোনো কোনো ক্ষেত্রে সেটি কিন্তু মানে বোনাফাইডি না, অনেক ক্ষেত্রে সেটি মেলাফাইডি, মানে ইচ্ছে করে এরকম করা হচ্ছে বলে অনেকটা মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হয়, মানে এর কারণ কি শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, বা ভারত সরকার মনে করছে, বা ভারতীয় জনগণ মনে করছে যে অবস্থাটা কোনো একটা পরিবর্তন হতে পারে, মানে যিনি যাকে আমরা কি বলবো দেশত্যাগী, পদত্যাগী, পলাতক সরকার প্রধান, তাদের নিয়ে কি কোনো পরিকল্পনা আছে বলে মনে হয় তাকে নিয়ে, বা বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, বিষয়টা হচ্ছে আমার দৃষ্টিতে বিষয়টা এরকম, আমি মনে করি না যে এ ধরনের কোনো প্রত্যাবর্তন সম্ভব।
হুম হুম
আমার মনে হয় যে যারা মুক্ত মনে বিচার বিশ্লেষণ করেন, এমনকি যারা একটু কট্টরপন্থী তাদেরও কারো কারো বক্তব্য পাওয়া গেছে যে এরকম মনে করাটা ভুল, যে তাকে আবার পুনরুৎথিত করা যাবে এখানে। শুনুন, ভবিষ্যৎ, দূর ভবিষ্যৎ কি হবে এটা তো কেউই জানে না।
হুম
বস্তুত যে বিপ্লব ঘটে গেছে বাংলাদেশে, 6 মাস আগেও তো কেউ ভাবেনি যে এরকম কিছু ঘটতে পারে। কিন্তু এটা অবশ্যই নিশ্চিত যে অদূর ভবিষ্যতে এরকম ঘটার কোনো সম্ভাবনা নেই। এখন তারা কেন এই মানে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন চালাচ্ছে প্রধানত মিডিয়াতে, এবং শুধু আপনি খেয়াল করে দেখবেন যে কতগুলি সংগঠন সারা বিশ্বে এই মতবাদ প্রচারের চেষ্টা করছে যে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের এখানে হিন্দুদের কোনো নিরাপত্তা নেই, এখানে প্রচন্ডভাবে তাদের উপর নিপীড়ন করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। বাস্তব যারা এখানে দেখছেন তারা কিন্তু কেউ এরকম কথা বলেননি, দূরে থেকে অনেকে এরকম বলছেন। এই ধরনের প্রোপাগান্ডায় তারা মিসলেড হচ্ছেন অথবা ইচ্ছাকৃতভাবে মিসলেড হচ্ছেন। তাদের যদি বাংলাদেশ বিরোধী কোনো মনোভাব থাকে সেটাকে তারা এগিয়ে নিচ্ছেন। কিন্তু যারা এখানে দেখছেন আছেন তারা কিন্তু কেউ একথা বলছেন না যে এই ধরনের কোনো পরিস্থিতি এখানে বিরাজ করছে। হ্যাঁ, এটা সত্য যে মার্চ আগস্ট পরবর্তী কয়েকদিন যখন কোনো সরকার ছিল না তখন অনেক কিছু ঘটছে, ঘটতে পারতো, কারণ তখন পুলিশও ছিল না দায়িত্বে, পুলিশ যেহেতু এক ধরনের তাদের অপাঙ্ক্তেয় অবস্থা ছিল। কিন্তু এই সরকার দায়িত্ব নেওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে এবং যদি দু চারটা ঘটনা ঘটেও থাকে এর আগে, সেটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনা গেছে। এবং একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে এই পুরো ব্যাপারটার মধ্যে কোনো ধর্মীয় বিষয় ছিল না। এটা যেটা হয় সেটা হলো যে পূর্ববর্তী 15 বছরের যে স্বৈরাচারী সরকার ছিল তাদের সময় অনেকেই নিগৃহীত, নিপীড়িত, অত্যাচারিত হয়েছেন। তাদের মধ্যে এক ধরনের প্রতিশোধ স্পৃহা ছিল। যখন সরকার ছিল না অথবা সরকার নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে মাত্র, তখন কিছু কিছু ঘটনা ঘটেছে যে কিছু অগ্নিসংযোগ ঘটেছে, কিছু ভায়োলেন্স ঘটেছে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন সেখানে কিন্তু আপনি যদি ধর্মীয় সংখ্যালঘুদের বিচার করেন রাজনৈতিকভাবে, তাহলে দেখবেন যে তাদের সংখ্যা অত্যন্ত, তাদের মধ্যে যে দু একজন নিগৃহীত হয়েছে সেটা সংখ্যা অত্যন্ত সীমিত। বরং সেখানে যারা ভায়োলেন্সের সম্মুখীন হয়েছে তাদের মধ্যে আগের সরকারের সমর্থক এবং মুসলিম ধর্মাবলম্বী মানুষের সংখ্যাই সমধিক। নিতান্তই এক দুটো কেস হয়তো ঘটেছে হিন্দুদের ক্ষেত্রে, কিন্তু সেটাকে ধর্মীয় চরিত্র দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছে এবং এখনো হচ্ছে। এটাই দুঃখজনক।
জনাব হোসেন, ভারতীয় হাই কমিশনারকে গতকাল ডেকে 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 পাঠানো হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং সেটা একটা আগরতলায় বাংলাদেশের পতাকা এবং অন্যান্য আরো বিজেপির রাজনৈতিক নেতৃবৃন্দের অনেক বক্তব্যের প্রেক্ষিতে সেটা করা হয়েছিল। আপনার কাছে কি তথ্য আছে বা আপনি কি বলবেন, মানে এইটা ওরা কেন করছে, বা আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে করা হচ্ছে সেটা প্রতিক্রিয়াটা করা হচ্ছে, নাকি ভারতীয় কর্তৃপক্ষ, একটা তো মিডিয়া যেটা সরকারের বাইরে, আবার কিছু রাজ্য সরকার, লোক সরকার, এবং মমতা ব্যানার্জিও গতকাল বলেছেন বাংলাদেশে নাকি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর, এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, বাংলাদেশের ঘটনার প্রতিক্রিয়ায় হচ্ছে এটা তো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না, কারণ বাংলাদেশে কিছু ঘটছে না। যেগুলো তারা প্রচার করছে, অপপ্রচার করছে, তার একটি ঘটনা ঘটছে না এখন বাংলাদেশে। আমি তো বলেছি যে একদম প্রথম অবস্থায় যখন সত্যিকার অর্থে সরকার ছিল না কয়েকদিন, ওই সময় কিছু ঘটনা ঘটেছে, সেটাকে অতি দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে। এমনকি পুলিশকে অ্যাক্টিভেট করার আগেই এটা করা হয়েছে। আপনারা জানেন যে যাতে এই ধরনের ঘটনা ঘটতে না পারে এই জন্য এমনকি মাদ্রাসা ছাত্ররা পাহারা দিয়েছে যাতে কোনো দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটাতে না পারে। তারপরেও কিন্তু প্রোপাগান্ডা থেমে নেই এবং প্রোপাগান্ডা সব ধরনের প্রপোর্শন বহির্ভূতভাবে, বিশেষ করে মিডিয়াতে এটা প্রচারিত হয়েছে। ভারতে আমরা জানি যে আপনি সরকার বা ক্ষমতাসীন দলের কথা বাদ দিন, তাদের সহযোগী অনেকগুলি হিন্দুত্ববাদী সংগঠন আছে যারা অত্যন্ত উগ্রপন্থী এবং তারাই কিন্তু অধিকাংশ এই যে ঘটনাগুলি কিন্তু তারা ঘটাচ্ছে এবং তাদের আনফরচুনেটলি তাদের কিন্তু সমস্ত পৃথিবীতেই নেটওয়ার্ক আছে। ধরুন বিশ্ব হিন্দু পরিষদ, ধরুন বজরং দল, এদের কিন্তু সমস্ত বিশ্বের নেটওয়ার্ক আছে এবং সবখানে তারা বাংলাদেশ বিরোধী প্রচারণার চেষ্টা করছে এবং মিস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছে। অনেককে তারা ইনফ্লুয়েন্স করতে পারছে। এটা দুঃখজনক, কিন্তু আমরা মনে করি যে সরকারিভাবে ভারতের এটা বুঝতে পারার কথা যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না, তাদের কাছে তথ্য থাকার কথা এবং তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আমরা খুশি হব। মমতা ব্যানার্জি প্রসঙ্গ তুলেছেন। মমতা ব্যানার্জি আমার পরিচিতা, আমি 4 বছর ডেপুটি হাই কমিশনার ছিলাম কলকাতায়, তখন তার সাথে যথেষ্ট হৃদ্যতাও ছিল বলে আমি মনে করি। উনি হঠাৎ করে কেন এই কথা বলেন? উনি অনেক সময় কিন্তু অনেক কিছু বলেন যেটা ঠিক প্রত্যাশিত না, এটা এটা তার বৈশিষ্ট্যের মধ্যে আছে, কিন্তু তবু হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন আমি জানি না। এমন একটা ধারণা করা যায় যে হয়তো উনি ভাবছেন যে যেহেতু একটা হিন্দুত্বপন্থী এক ধরনের একটা ওয়েভ চলছে ভারতে প্রোপাগান্ডা হিসেবে, তিনিও সেখানে তার ইলেকটোরেটকে যাতে সন্তুষ্ট রাখতে পারেন এরকম কিছু উদ্দেশ্যে বলছেন কিনা, এটা আবার এগেইন আমি একটু স্পেকুলেট করছি। সেটা যদি তিনি এটা করে থাকেন তাহলে আমি মনে করি না যে পশ্চিমবঙ্গের ইলেকটোরেট সম্বন্ধে আমার যেটুকু সামান্য জ্ঞান আছে, অবশ্য ওনার নিজস্ব জ্ঞান নিশ্চয়ই তার থেকে অনেক বেশি, সেখানে এটাও খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না।
হুম হুম
আর দ্বিতীয় কথা হলো উনি যেই বক্তব্য দিয়েছেন জাতিসংঘ বাহিনী কোথায় কি পরিস্থিতিতে নিযুক্ত করা হয় এটা তার না জানার কথা নয়।
হুম হুম।
কাজেই সেক্ষেত্রে উনি বিশ্বাস করেন।